RRB Assistant Loco Pilot CEN number 01/2024। এই এএলপি পোস্টে চাকরির জন্য সিবিএটি বা সাইকোলজি এক্সামের ডেট কিন্তু দেওয়া হয়েছে আগামী 15ই জুলাই এবং আজ সমস্ত আরআরবি ওয়াইজ রেজাল্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে, অর্থাৎ সিবিটি 2 এর রেজাল্ট। দেখো স্ক্রিনে আমি একটা ডিটেল টেবিল তোমাদের জন্য রেডি করেছি, যেখানে আমি সমস্ত ডিটেলসগুলোকে কিন্তু একসাথে রাখার চেষ্টা করেছি। প্রথমেই রয়েছে RRB name, total vacancy, RRB wise total vacancy কত ছিল, সিবিএটি বা সাইকোলজি টেস্টের জন্য যদি 8 গুণ ক্যান্ডিডেট সিলেক্ট করা হতো সেক্ষেত্রে কতজন করে ক্যান্ডিডেটকে ডাকা হতো বা সিলেক্ট করা হতো, অ্যাকচুয়াল সিলেকশন কী হয়েছে আরআরবি ওয়াইজ সিবিএটি বা সাইকো টেস্টের জন্য এবং সেটা কত গুণ, ভ্যাকান্সির কত গুণ ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হয়েছে, এবং তারপর এখানে রয়েছে community wise cut off details বা কাট অফ মার্কস প্রত্যেকটা আরআরবি ওয়াইজ। যদি আমি আরআরবি কলকাতার কথা বলি, সিরিয়াল নাম্বার 12-এ রয়েছে RRB Kolkata, total number of vacancy রয়েছে 1123, 1123টা টোটাল ভ্যাকান্সি ছিল এবং যদি 8 গুণ ক্যান্ডিডেটকে সিলেক্ট করা হতো সেক্ষেত্রে নাম্বারটা হতো 8984, তবে ক্যান্ডিডেট সিলেক্ট করা হয়েছে 7819 জন। টোটাল যে ক্যান্ডিডেট সিলেক্ট হয়েছে সিবিএটি বা সাইকোলজি টেস্টের জন্য তার নাম্বারটা হচ্ছে 7819, যেটা কত গুণ, এটা কিন্তু 6.96 টাইমস, অর্থাৎ ভ্যাকান্সির 6.96 টাইমস ক্যান্ডিডেটকে কিন্তু সিলেক্ট করা হয়েছে সিবিএটি বা সাইকোলজি টেস্টের জন্য, যেখানে 8 গুণ ক্যান্ডিডেট সিলেক্ট করার কথা ছিল। এবং এখানে তোমরা যদি একটু ভালো করে লক্ষ্য করো, এই যে কলামটা রয়েছে, অর্থাৎ যেখানে কত গুণ ফাইনালি ক্যান্ডিডেটকে সিলেকশন করা হয়েছে বা সিলেক্ট করা হয়েছে, সেখানে 7 গুণের ওপরে, 7 টাইমসের ওপরে যে সমস্ত আরআরবি সিলেকশন করেছে সেগুলোকে আমি একটু হাইলাইট করেছি, যেমন আরআরবি আহমেদাবাদ, আজমের, ব্যাঙ্গালোর, ভোপাল, ভুবনেশ্বর এবং নিচে এখানে রয়েছে মালদা, প্রয়াগরাজ বা এলাহাবাদ, যেটাই বলো না কেন, এই সমস্ত আরআরবিতে কিন্তু 7 টাইমসের ওপরে ক্যান্ডিডেট সিলেক্ট করা হয়েছে। তবে 8 টাইমস ক্যান্ডিডেট কিন্তু কোনো আরআরবিতে সিলেকশন হয়নি বা সিলেক্ট হয়নি। বাদবাকি সমস্ত আরআরবিতে 7 বা 8 টাইমসের কিন্তু অনেকটাই নিচে রয়েছে, যেমন বিলাসপুর 5.42, Chandigarh 5.43 times, Chennai 4.93 times candidate, Jammu Srinagar 4.53 times, এইভাবেই তিরুবনন্তপুরমে 4.74 টাইমস। এই রকমভাবেই কিন্তু প্রত্যেকটা আরআরবি ওয়াইজ কত গুণ করে ক্যান্ডিডেট ডাকা হয়েছে বা সিলেক্ট করা হয়েছে সিবিএটি বা সাইকোলজি টেস্টের জন্য, সেটা এখান থেকে ক্লিয়ারলি তোমরা দেখতে পারবে। এরপর যদি কমিউনিটি ওয়াইজ কাট অফ মার্কসের কথা বলি, তাহলে তোমরা যে যেই আরআরবির জন্য ফর্ম ফিল আপ করেছো প্রত্যেকে তোমাদের কাট অফ মার্কস এই একটা টেবিল থেকেই কিন্তু চেক করতে পারবে। পরবর্তীতে কেমন কি cut off, final cut off কেমন কি যেতে পারে তার উপর একটা ডিটেল ভিডিও আমি চেষ্টা করব আপলোড করার জন্য। তোমরা তো নিশ্চয়ই প্রত্যেকেই জানো যে তোমাদের যে ফাইনাল কাট অফ সেটা কিসের ওপর বেস করে হবে। তোমাদের যে সিবিটি 2 এর র মার্কস বা ফাইনাল যে তোমাদের মার্কস তার 70% নেওয়া হবে এবং তোমাদের সাইকো বা সিবিটি এক্সাম তার থেকে 30% নেওয়া হবে। দুটো কিন্তু যোগ করেই তোমাদের ফাইনাল মেরিট আসবে, অর্থাৎ ফাইনাল যে কাট অফ সিলেকশনের সেটা কিন্তু তৈরি করা হবে, এটা তোমরা প্রত্যেকেই জানো। এবং এখানে আরআরবি গোরখপুরের প্যানেল কিন্তু দেওয়া হয়েছিল, যে শর্টলিস্টেড ক্যান্ডিডেটদের যে প্যানেল, তবে সেখানে একটা পেজ মিসিং ছিল বলে এখানে ডেটাটা আমি ফিল করতে পারিনি, তবে পরবর্তীতে আমি আপডেট করে দেবো। এবং আরআরবি মালদার কাট অফ ডিটেলস আমার কাছে এখনও নেই, তো সেই কারণে আমি এখানে অ্যাভেলেবেল সুন লিখে রেখেছি, এই ডিটেলসটা আমি ফিল করতে পারিনি। বাদবাকি সমস্ত আরআরবি ওয়াইজ ডিটেলসগুলো কিন্তু এই পিডিএফের মধ্যে রয়েছে এবং সম্পূর্ণ পিডিএফটা তোমরা স্ক্রিনে দেখতেই পারছো। তার পাশাপাশি আমি আমার টেলিগ্রাম চ্যানেলেও আপলোড করে দেবো, সেখান থেকে খুব সহজেই তোমরা ডাউনলোড করতে পারবে। তবে যারা এখনও টেলিগ্রাম চ্যানেল জয়েন করোনি, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা টেলিগ্রাম চ্যানেল জয়েন করতে পারবে এবং এই পিডিএফ বা আমাদের আপকামিং সমস্ত আপডেট সমস্ত কিছুই কিন্তু সেখান থেকে তোমরা চেক করতে পারবে এবং ডাউনলোডও করতে পারবে। সবশেষে বলবো, এই রিলেটেড যদি তোমাদের এরপরেও কোনো রকম ডাউট বা প্রশ্ন বা কোনো রকম কোয়ারি থাকে, অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দিতে, বা আমার যদি মনে হয় তোমার কমেন্টের ওপর ডিটেল কোনো ভিডিও আপলোড করার প্রয়োজন, আমি অবশ্যই চেষ্টা করব সেই বিষয়ে ডিটেল একটা ভিডিও আপলোড করে তোমাদের প্রত্যেকের সাথে সেটা শেয়ার করতে। তাহলে আজকের ভিডিওতে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you.
তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে।